एक भी क्यों नहीं है रे।
एक मिनट यार, क्या से बात करो। अरे टीएमसी का जो गांधी हरकत ही चल रहा है ना। S L S T সম্পর্কে মমতা ব্যানার্জি क्या बना दिया বলো। যে সমস্ত চাকরি প্রার্থী আজ অসহায়ের মতো পথে নেমেছে, তাদের আজকে মানে পথে দাঁড়ানোর কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জি প্রথমে যদি প্রকাশ করে দিত এই আট হাজার আটজন, মোট আঠেরোশো জন ক্যান্ডিডেট যারা কিনা বিনা প্রতি প্রতি মানে পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, তাদের যদি নাম প্রকাশ করতো প্রথমে, তাহলে একজনও যোগ্য চাকরি প্রার্থীকে চাকরি খোয়াতে হতো না, তাদের পথে নামতে হতো না। তারা আজ পথে নেমেছে, লড়াই করেছে, তারপরেও তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে এই কয়েক কয়েকটা অযোগ্য চাকরি প্রার্থীদের জন্যে, যেটা সত্যি আজ শিক্ষা সমাজের খারাপ প্রভাব পড়েছে। শিক্ষার ক্ষেত্রে তার নিদারুণ একটা খারাপ দিক।
শিক্ষার ক্ষেত্রে নিদারিং খরার দিক মমতা ব্যানার্জির ক্ষেত্রে। মানুষ আজ পথে নেমেছে, এতে কি মমতা ব্যানার্জি লাভ হয়ে যাবে? এই ছাব্বিশ হাজার যদি চাকরি প্রার্থী চাকরি না পায়, যদি এরা ঘুরে যায়, তাহলে মনে রাখো যে পশ্চিমবঙ্গে বিধানসভা আর যেতে পারবে না মমতা ব্যানার্জি, একটাও চাকরি প্রার্থী চাকরি পাবে না। S L S টির ক্ষেত্রে দেখো, তারপরে এস গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও সেম টু সেম হবে। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও চাকরি দিতে পারবে না, কারণ ওরাও ছিল যোগ্য, ওদের মধ্যে কিছু অযোগ্য ছিল, কিন্তু ওদের মধ্যে একটাও অযোগ্য নাম মমতা ব্যানার্জি প্রকাশ করেনি বা এসে এসএসসি প্রকাশ করেনি। এসএসসির উচিত ছিল যে গ্রুপ সি গ্রুপ ডিতেও অনেক অযোগ্য ক্যান্ডিডেট ছিল যাদেরকে নাম প্রকাশ করা উচিত ছিল, নয়তো গ্রুপ সি গ্রুপ ডিও সেমভাবে এক্সাম আর হবে না, ও পিছিয়ে চলে যাবে, কোর্ট কেস হবে, ফায়দা কিছু হবে না। এতে লোকসান আমজনতারই হচ্ছে, আর কারোরই হবে না। আমজনতা ছাড়া লোকসান আর কারোরই হবে না। হুম, তো এখান থেকে ক্ষতিটা কার, আলটিমেট ক্ষতিটা কার? তো সেক্ষেত্রে এই কথাই বলবো যে মমতা ব্যানার্জি যেটুকুনি করছে ভেবেচিন্তে করুক, মানুষের জন্য করুক, হ্যাঁ, মানুষের পাশে থাকুক, মানুষকে নিয়ে কথা বলুক, নয়তো মানুষের সাথে এমন একটা খারাপ ব্যবহার করা উচিত হয়নি। মানুষকে অযোগ্যরা আজ কাজ করে বেড়াচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষার ব্যবস্থাটার অবস্থাটা কি? হুম, যেখানে বিহার থেকে আইএএস আইপিএস অফিসার তৈরি হয়, যেখানে পশ্চিমবাংলা থেকে লেবার তৈরি হয়। পশ্চিমবাংলার মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে কেরলে, ব্যাঙ্গালোর, চেন্নাই, গুজরাট, ভারতবর্ষের কোণে কোণে জায়গায় পশ্চিমবঙ্গের মানুষ আজ পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লিখিয়েছে। কারণ তার একটাই কারণ, শিক্ষা ব্যবস্থার দুর্নীতি। শিক্ষায় মানুষের কোনো একেবারে ফালতু সিস্টেম রয়েছে শিক্ষা ব্যবস্থায়। বুঝ পাস ফেল তুলে দিয়ে কী করেছে, গরিব মানুষদেরকে গরিব বানিয়েছে, যে গরিবের বাচ্চা না পড়ুক, এটাই সরকার চায়। হুম, গরিবের মা বাচ্চা যাতে না পড়ে তারই ব্যবস্থা করে রেখেছে মমতা ব্যানার্জি। আর কি চাইছে, যে বড় লোকের টাকা আছে ওরা কি করবে, প্রাইভেট স্কুলে পড়িয়ে তারা যথাযথ সর একটা জায়গায় এস্টাবলিশ করতে পারবে, কিন্তু গরিব মানুষ তো পারবে না। গরিব মানুষ কি সে স্কুলের উপর ভরসা রাখে, সরকারি গভর্নমেন্ট স্কুলের উপর ভরসা রাখে। অথচ তারা যদি সেই গভর্নমেন্ট স্কুলে যদি শিক্ষা ব্যবস্থা একটা নড়বড় হয়ে যায়, তারা পড়াশোনার সিস্টেমই নেই, বন্ধ হয়ে গেছে, হুম, তাহলে ভেবে দেখুন তাহলে সেখানে মানুষ কীভাবে সাধারণ মানুষ এগোবে। আর মমতা ব্যানার্জি চাইছে কি তোমরা মূর্খ হয়ে থাকো, মূর্খ হয়ে থাকলে পরে কী হবে, সরকারের লাভ, তাহলে তোমরা প্রতিবাদ করতে পারবে না, তোমরা জানো না, কিছুই বোঝো না, সংবিধান জানো না। তাহলে যারা সংবিধান জানে না তারা দেশের তাদের অধিকার কি, তাদের মৌলিক অধিকার কি, তারা যদি না জানে তাহলে তারা কি করে লড়াই করবে? সবচেয়ে বড় প্রবলেম। এটা জানা উচিত ছিল, মমতা ব্যানার্জি এটুকু বলা উচিত ছিল। তা না করে কি করেছে যে বাস তোমরা চলো বাই বাই, আমরা আছি, ভোট সময় ভোট এলে ভোটে দুটো প্রচার করে দিলাম, ঘুরে ফিরে আসলাম, ব্যাস, আর কিছুই নয়। ভাই এটুকুনি জীবন নয়, জীবন অনেক বড় কঠিন জায়গা, যেখানে প্রত্যেকের শিক্ষার অধিকার আছে, সাম্যের অধিকার আছে। সেক্ষেত্রে মানুষ আজকাল শিক্ষা কোথায় পাচ্ছে? সব ফ্রি অফ কস্ট, অথচ কিছুই নেই। স্কুলে টিচার আসে, টিচার যায়, অথচ তাদের কোনো ক্ষেত্রে তারা কোনো রকম ফ্যাসিলিটি বা সুবিধা প্রাপ্ত হয় না। এই মমতা ব্যানার্জি যতদিন থাকবে পশ্চিমবাংলায় ততদিনই শিক্ষার হাল এমনই থাকবে, চাকরির হাল এমনও থাকবে। বিগত দশ বছরে slst হচ্ছে না, একবার হয়েছে, তাও আর দুর্নীতি। ভাই এই দুর্নীতি কতদিন থাকবে? মমতা ব্যানার্জি কতদিন এইভাবে দুর্নীতিগ্রস্ত করে তার চেলা চামুন্ডাদের গুন্ডা বাহিনী দিয়ে একের পর এক মানুষকে নিঃস্ব করবে? এই সমস্ত দুর্নীতি আর চলবে না।